হ্যালো বন্ধুরা, আজকে হলো আমার বিয়ে, আর এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি। আরে আমার বর কোথায়? আরে মা, তুমি আমার বিয়েতে কেক কাটো না কেন?
আরে এত টাকা আমি কোথায় পাবো, কেকের যে দাম।
আরে তুমি কেক না আনলে আমি বিয়েই করব না।
আরে দাঁড়া।
আরে আমি এত সুন্দর করে সেজেছি আর কেকই আনছি না। ঠিক আছে।
আরে আমার মেয়েটা রাগ করে নিয়েছে, দাঁড়া আনবো তো।
কেক না আনলে আমি শাড়িটা খুলে ফেলবো।
আরে দেখো এখন আমি টাকা কোথায় পাবো, উফ। ঠিক আছে, আমার এই স্বর্ণের চুড়িগুলো বেচে দেই, তারপরে যা টাকা হয় সেটা দিয়ে কেক কিনে দেবো তোকে। আরে রাগ করিস না মাহি, দাঁড়া।
আরে আমি বিয়ে করতে যাব। এই নাচো নাচো, লা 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 লা, থাদিন থাদিন থাদিন, লা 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 লা। আরে সুন্দর করে নাচো, বেশি করে নাচো।
আরে আমার মেয়েটা রাগ করে বসে আছে, কোন সময় বরযাত্রী চলে আসবে, তাড়াতাড়ি ফোন দেই। হ্যালো, তাড়াতাড়ি আমার জন্য একটা কেক পাঠাও, আমি টাকা রেডি করে আসছি। ঠিক আছে। আহ যাক বাবা।
আরে চলো চলো, শ্বশুর বাড়ি চলে এসেছি।
আরে আমার দামান চলে এসেছে, আসো আসো আসো।
আরে চলে এসেছি, চলো এবার এখানে বসে পড়ি।
আরে আমার মা আমাকে এখনো কেক আনেনি, ধীর ভাল লাগে না।
আরে আমার মেয়েটা রাগ করে নিয়েছে, আরে কেকও আসছে না। আরে মেয়ে রাগ করিস না।
আরে সরো, তুমি সবসময় এগুলো করো, আমার কেক আনছো না।
আরে রাগ করিস না, এক্ষুনি চলে আসবে কেক। আরে অনেক দিন পর কেকের অর্ডার পেলাম। টিং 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 টিং। আরে কেক নিয়ে চলে এসেছো। আরে আমার টাকা দেন। আরে বাবা, আমার কাছে তো টাকা নেই। কি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন। ও ঠিক আছে, আমার স্বর্ণের বালাগুলো নিয়ে যাও, এগুলো বেচে অনেক টাকা পাবে। কি আর করব, মেয়ের বিয়ে তো দিতে হবে। এই নাও স্বর্ণের বালা। ওয়াও, স্বর্ণের বালা। এই নেন আপনার কেক নেন। ওয়াও, আমার মেয়ের এবার বিয়ে হবে, কি মজা কি মজা। চলো এটা নিয়ে দেখাই। এই নে।
ওয়াও, কত সুন্দর কেক! আরে আমার কাছে অনেক ভালো লেগেছে। চলো এবার আমি এটা খুলি, আগে এগুলো সরিয়ে নিই।
ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর।
ওয়াও, দাঁড়াও, এটা আমি বের করি। ওয়াও, কত সুন্দর কেক! আমার দেখে তো খেতেই ইচ্ছা করছে। দেখো কি সুন্দর কেক। আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই আমি অনেক খুশি হয়েছি। আর আমি এবার এখানে লিখে দিয়েছি 1 লাখ সাবস্ক্রাইবার। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। এখানে লেখা আছে মাহির পুতুল খেলা 1 লাখ সাবস্ক্রাইবার। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের 2 লাখ সাবস্ক্রাইবার করে নাও। পরে আমরা আরেকটা কেক আনবো, এটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আরে তাড়াতাড়ি কাটো, খিদে লেগেছে।
আরে দাঁড়াও না, আমরা কাটছি। এ হলো রাহা, তোমরা আবার অন্য কিছু ভাববে না।
আরে এটা আবার কি করলে?
এ হলো আমার বন্ধু।
ওয়াও, কি সুন্দর কেক! হ্যাঁ হ্যাঁ, খাবো, একটু পরে কেক খাবো, অনেক ভালো লাগবে।
হ্যাঁ।
আমিও খাবো।
হায় হায়, আমার সোনার চুড়ি দিয়েই সামান্য কেক, এটা খেলে তোমার পেটের এক কোনাও ভরবে না। কি আর করার।
মামা ধরো ধরো, এবার আমরা কেক কাটবো।
হ্যাঁ ধরো।
সবাই ধরো।
আরে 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 আস্তে।
আরে তোমরা সবাই আমার ছবি তুলো, পরে আমি কেক কাটবো।
ঠিক আছে মা, সবাই তুলছে ছবি, এবার কেকটা কাটো।
ঠিক আছে, এই তো কাটছি, দাঁড়াও। এই এখানে দিলাম।
Wow, happy birthday, happy birthday, happy birthday.
দাঁড়াও দাঁড়াও, আমি কাটি আগে।
আরে না না, happy marriage day, happy marriage day,
আরে দাঁড়াও, পাগল করে দিও না, কেকটা কাটতে দাও।
happy 100K, happy 100K।
এই নাও বউ, কেক খেয়ে নাও।
ঠিক আছে দাঁড়াও। ওয়াও, এটা কেক এত মজা।
এ আমাকে দাও না, তুমি শুধু একা একাই খাচ্ছ।
এই নাও।
আর দাও ভালো করে। আরে সত্যি এটা অনেক মজা। হ্যাঁ অনেক মজা।
মজা হবে না, আমার মা কিনে দিয়েছে। এই নাও।
আরে দে মা, খুবই মজার তো কেকটা। আরে ও শুধু ওর জামাইকে আর মাকেই দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে না। হ্যাঁ আমাকেও দিচ্ছে না।
আরে দাঁড়াও দিচ্ছি, এই নাও। দাঁড়া নেহা, তোকে দিচ্ছি, এই নে।
হ্যাঁ এটা অনেক মজা।
আরে বউ এই নাও।
আরে তুমি আমার গালে লাগালে কেন? আমি এত কষ্ট করে, এই নাও।
দিও না।
আরে হয়েছে, আর ভং করতে হবে না, আমরা জানি তুমি মেয়ে। এই নাও আতিফ। দাঁড়াও তোমাদেরকেও দিচ্ছি।
এখানে যারা যারা আছে সবাইকে একটু একটু করে দিয়ে দেই, নহলে আমার পেটে ব্যথা করবে, আমার পেটে এগুলো হজম হবে না। এই নাও, এবার তোমাদেরকে দেই, এই নাও, সবাইকে তো দিয়ে দিচ্ছি।
আরে বউ এত দিও না, আমরা খাবো। দেখো এখানে কত মানুষ।
আরে ঠিক আছে ঠিক আছে, পাগল হইও না, একটা কেকও আনতে পারো না।
আরে বউ দিও না, কত টাকা দিয়ে কিনেছি। উফ, আমার বউটা সবাইকে দিয়ে দিল। আরে বউ দেখো কিভাবে খাচ্ছে।
আরে তুমি পাগল হয়েছো নাকি? তুমি কিনে দিয়েছো নাকি? এটা আমার মা কিনে দিয়েছে।
উফ, আমরা খেতাম, আমরা মা জামাই তুমি মিলে খেতাম, দেখো কিভাবে খাচ্ছে।
ঠিক আছে, পাগল হইও না, এটা আমার মা কিনে দিয়েছে, বলেছে এটা আমি খাবো, তোমাকে একটু দিয়েছি তো।
আরে এটা কি, আমিও খাবো।
হে বাবা, আমার মেয়ে খাবে এটা শুধু।
আরে কি বলছে, ঠিক আছে আমি খাবো না, তোমরাই খেয়ে নিও।
নিজে কেক আনেনি আবার বলছে।
আরে মা কি বলছেন, আমার টাকার অভাব আছে?
তাহলে আমার মেয়ের গয়না কোথায়? এত কম গয়না দিয়েছো।
আরে মা থামো, ঝগড়া করো না।
আরে আমার মেয়ের কথা বলবো না, কি কথা বলে।
আরে ঠিক আছে দেবো বউ।
আরে আমার কিছুই লাগবে না, এগুলোতেই আমার হয়ে যাবে।
রং ঢং দেখে পাচ্ছি না, কি ঢং।
হ্যাঁ হ্যাঁ, ঢং হবে তো।
আরে আমি ঢং করবো না তো তুমি ঢং করবে? আসো ঢং করো, ঢং করো, তোমার বিয়ে হচ্ছে।
আরে বাবা, তোমার হাতটা দাও। এই যে আমার মেয়েকে সারা জীবন সুখে শান্তিতে রাখবে।
ঠিক আছে মা, রাখবো।
আর কখনো কষ্ট দিও না, আমার অনেক আদরের মেয়ে। আরে আমার মেয়ে কান্না করছে।
আরে না, পাগল হয়েছো নাকি? আমার চোখে পোকা পড়েছে, পোকাগুলো তুলছিলাম।
আরে মা কান্না করিস না।
আরে কেউ কান্না করছে নাকি? পাগল হয়ে যাও, চুপটি করে বসো।
আমার মেয়েটা,
আরে কি মানুষটা দেখে কি বলবে, চুপটি করে থাকতে পারো না?
আমার মেয়েটাকে দিয়ে যাচ্ছে।
কান্না বন্ধ করো, নহলে আমি এখন এখান থেকে চলে যাব।
আরে আমি চশমা পরে নিয়ে এসব কান্নাকাটি আমি দেখতে পারবো না। চলো বউ এবার চলে যাই, আমাদের বিয়ে হয়ে গেছে, চলো। আরে আমার মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে ও।
আরে মা, রং ঢং বন্ধ করো।
আরে আমার মেয়েটা, কান্না করিস না মা।
আরে চলো চলো, এখান থেকে চলে যাই, এখানে থাকলে আমার মাথাটা মগজ ছিঁড়ে যাবে।
আরে আমার মেয়েটা,
চলো।
আমার মেয়ে চলে যাচ্ছে। আরে কান্না করো না, আমি আপনার মেয়েকে অনেক সুখে রাখবো, অনেক ভালো রাখবো। হ্যাঁ বাবা, আমার মেয়েটাকে সুখে রেখো।
আরে মা ঢং কমাও, এতক্ষণ থেকে এত ঢং করেছো, আমাকে যেতেই দিচ্ছ না।
আরে মেয়ে যা, কান্না করিস না।
আরে তুমি হেসে হেসে কান্না করছো, বুঝতে পারছি না আমি কিছু।
আরে বউ চলো চলো চলো, চলে যাই আমরা বাড়িতে।
আরে একটু নেচে নেই, দাঁড়াও সবাই নাচো।
ঠিক আছে ঠিক আছে, নাচো নাচো, আমার বিয়ে হয়ে গেছে। থাদিন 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 থাদিন, লা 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 লা।
আমিও নাচছি। আরে পাগল হয়ে যাচ্ছ তুমিও মায়ের মতো।
আরে বউ চলো চলো, এখানে হেঁটে হেঁটে নাচি। লা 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 লা।
আর নাচো নাচো।
আরে আমার বউকে খুব সুন্দর করে ঘুরিয়ে নেই। ওয়াও, কি মজা কি মজা। এই নাও বউ, তোমাকে মালা দিয়ে দিই।
মার কান্না করো না, আমি কোথায় যাচ্ছি না, এখানেই থাকবো।
আরে বউ দাঁড়াও, তোমাকে আমি এঙ্গেজমেন্টের আংটি পরিয়ে দেই। দাও দাও হাতটা দাও।
ঠিক আছে, তাড়াতাড়ি পড়াও।
এই নাও। ওয়াও,
বলো তো আয়নায় তুমি কাকে দেখতে পারছো?
আরে আমার বউকে। এবার তুমি দেখো,
ঠিক আছে।
বলো তো কাকে তুমি দেখতে পাচ্ছ আয়নার ভেতরে?
আরে আমি তোমাকে দেখতে পারছি।
আরে বলো আমার জামাইকে।
আরে চলো চলো চলে যাই, আর ভালো লাগছে না।
আরে আমার বউ লজ্জা পেয়েছে। আমার মেয়েটা চলে যাবে, আমার তো অনেক কান্না পাচ্ছে।
আরে আমাকে কম বয়সে বিয়ে দিয়ে দিচ্ছ, এবার আবার কান্না করছো, আমি কিছু বুঝতে পারছি না। হুম
আরে হয়েছে, আর লজ্জা দিস না।
হুম, চলো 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 চলো, সময় নেই সময় নেই।
আরে হ্যাঁ বউ চলো। আমার মেয়েটা চলে যাচ্ছে।
আরে কান্নাটা বন্ধ করো।
এবার একটু নেচে নেই, মেয়েটা চলে যাচ্ছে।
বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর ও হলো আমার বান্ধবী, ওর নাম হলো রাহা।
টাটা।